না করু কামি করব কেউ না করু কামি করব কাজ কেউ না করু কামি করব কাজ আলকুরানের ভানে দিন কাইমের প্রয়োজনে নতুন করে আবার আমি শপথ নিলামাজ কেউ না করু কামি করব কাজ কেউ না করু কামি করব কাজ কেউ না করু কামি করব কাজ আমি হতাশ হব না ভেঙে পড়ব না নিরাশ হব না ভয় করবো না ভেঙে পড়ব না ভয় করব না দিনের কাজে ব্যস্ত রব বরং সকাল সাজ দিনের কাজে ব্যস্ত রব বরং সকাল সাজ কেউ না করুক আমি করবো কাজ কেউ না করুক আমি করবো কাজ কেউ না করুক আমি করবো কাজ দিনের পরে রাত্রি যেমন আসে তেমনি আবার রাতের পরে দিনের আলো হাসে আমি তাই তো থামবো না বাধা মানব না মিছে কাঁদব না বৃথা বোনা বাধা বোনা বৃথা বোনা আশার প্রদীপ জানিয়ে যাব নিত্য সবার মাঝ আশার প্রদীপ জ্বালিয়ে যাব নিত্য সবার মাঝ কেউ না করু কামি করব কাজ কেউ না করু কামি করব কাজ কেউ না করু কামি করব কাজ আল কোরআন আহ্বানে দিন কাইমের প্রয়োজন প্রয়োজনে নতুন করে আবার আমি শপথ নিলাম কেউ না করুক কামি করব কাজ কেউ না করুক কামি করব কাজ কেউ না করুক কামি করব কাজ